আপনি কি জানেন একটা মুরগি মাথা ছাড়াই আঠারো মাস বেঁচে ছিল? এমনকি পৃথিবীতে এমন দ্রুত চলা প্রাণীও আছে যা প্রতি ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার গতিতেও চলে। এই ভিডিওতে এমনই দশটি অবিশ্বাস্য চমকপ্রদ তথ্য জানবেন যেগুলো হয়তো আপনার কাছে অজানা ছিল এবং আপনি ভাবতেই পারবেন না যে পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটতে পারে। তো চলুন বন্ধুরা, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডে আমরা জানাবো এমন কিছু চমকপ্রদ এবং অজানা তথ্য যেগুলো আপনার ধারণার বাইরে, যা দেখে আপনি চমকে উঠবেন। আপনি কি জানেন ইলেকট্রিক ইল নামের এই মাছটির শরীরে এমন এক অঙ্গ থাকে যা প্রায় ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ শক তৈরি করতে পারে? এত শক্তিশালী শক যে একটি ছোট টোস্টারও চালানো সম্ভব এই শক্তিতে। ইলেকট্রিক ইল সাধারণত শিকার ধরতে, আত্মরক্ষায় এবং নিজের এলাকা চিহ্নিত করতে এই শক ব্যবহার করে থাকে। কিছু বিজ্ঞানী এই মাছের শক্তির পরিমাণ দেখে অবাক হয়েছেন। এর শক্তি এতটাই বেশি যে এটি এক অপরকে ভয় দেখাতে, শিকার অসাড় করতে, এমনকি অন্য প্রাণীদের অচেতনও করে ফেলতে পারে। তবে ইলটি শিকারীকে মেরে ফেলে না, এটি শুধু তাকে কিছু সময়ের জন্য অচেতন করে রাখে যাতে এটি শিকারটিকে খেতে পারে। আপনি কি জানেন চাঁদে গেলে কেমন গন্ধ পাওয়া যায়? নাসার অ্যাস্ট্রোনটরা চাঁদে পা রেখেছিল এবং তারা জানিয়েছেন চাঁদের মাটি বা লুনার ডাস্ট গন্ধ করে পোড়া বারুদের মতো। এই গন্ধ সূর্যের তেজস্ক্রিয়া কণাগুলোর সাথে বিক্রিয়া করার ফলে সৃষ্টি হয়। কিন্তু চাঁদের মাটির উপর কোনো গাছপালা বা জীবজন্তু নেই, তাই এটি পৃথিবীর অন্য সব গন্ধের চেয়ে আলাদা। চাঁদে পৌঁছানোর পর সেই বিশেষ গন্ধটি যতই রহস্যময় হোক না কেন, এটা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। হামিংবার্ড এমন একটি পাখি যার ডানা পৃথিবীর সবচেয়ে দ্রুত ঝাপটে। এটি এক সেকেন্ডে প্রায় পঞ্চাশ থেকে সত্তর বার ডানা ঝাপটে, যার ফলে এটি স্থির অবস্থায় বাতাসে শূন্যে ভাসতে পারে। হামিংবার্ডের ডানা এত দ্রুত চলে যে মনে হয় যেন এক সেকেন্ডে দুটি ডানা একসঙ্গে ঝাপটাচ্ছে। তবে এই ডানা ঝাপটানো সম্পূর্ণ আলাদা আলাদা হয়ে থাকে। এই পাখির এই বিশেষ ক্ষমতা তাকে ফুলের পরাগকণা সংগ্রহ করতে এবং খাদ্য খুঁজে পেতে অনেক সাহায্য করে। আপনি হয়তো জানেন না, হামিংবার্ড এমনভাবে উঠতে সক্ষম যা অন্য কোনো পাখি করতে পারে না। ফ্লাই বাই মোড, যেখানে এটি এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুত উঠতে পারে। মাইক নামের এই মুরগির গল্প সম্ভবত সবচেয়ে অদ্ভুত এবং অবিশ্বাস্য। উনিশশো পঁয়তাল্লিশ সালের দশই সেপ্টেম্বর কলোরাডোর এক কৃষক তার মুরগির মাথা কেটে ফেলেন। কিন্তু অবাক করার বিষয় হলো, মাইক নামের এই মুরগি মাথা ছাড়াই প্রায় আঠারো মাস বেঁচে ছিল। তার ব্রেন স্টেম এবং কিছু অংশ শরীরের ভিতর ঠিক ছিল, যার কারণে সে খেতে পারত এবং চলাফেরা করতে পারত। মাইক এত বিখ্যাত হয়ে উঠেছিল যে তার মালিক তাকে বিভিন্ন শহরে প্রদর্শনী করতে নিয়ে যেতেন। মাইক এমনকি আমেরিকার খবরের শিরোনাম হয়ে উঠেছিল এবং সে ছিল অনেক বড় ব্যবসার কেন্দ্রবিন্দু।
পৃথিবীর সবচেয়ে দ্রুত চলা প্রাণীটির নাম পেলিকান ফ্যালকন। এটি আকাশে উঠতে গিয়ে ঘন্টায় তিনশো বিশ কিলোমিটার গতিতে নেমে আসতে পারে। তার এই গতি পৃথিবীর সমস্ত প্রাণীর মধ্যে সবচেয়ে দ্রুত। এই পাখির গতি দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এটি দ্রুততার দিক থেকে এমনকি পৃথিবীর বিশ্ব রেকর্ডধারী স্প্রিন্টারদেরকেও পিছনে ফেলে দেয়। যখন এটি শিকার ধরতে যায় তখন এক সেকেন্ডের মধ্যেই শত শত মিটার নিচে নেমে আসে। এই বিশেষ গতির কারণে শিকার ধরা সহজ হয় এবং সহজেই নিজের ক্ষুধা মিটিয়ে থাকে। গাছের মধ্যে পালস বা হৃদস্পন্দন ঘটে, যদিও এটি আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। গাছের পালস মানে হলো গাছের মধ্যে পানি বা বিভিন্ন উপাদানের চলাচল। প্রতিটি গাছই তার জলীয় উপাদান চালানোর জন্য বিশেষ কিছু কম্পন সৃষ্টি করে, যা এর কার্যক্রম এবং সুস্থতা নির্দেশ করে। এটি গাছের জীবিত থাকার জন্য গুরুত্বপূর্ণ এবং এই কম্পন গাছের স্বাস্থ্য বজায় রাখে। গাছের প্রাণ বা এর জীবন শক্তি বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা কখনো ভাবি না যে গাছও কোনোভাবে অনুভব করে। আপনি কি জানেন আপনার জঙ্ঘার হাড় এত শক্ত যে তা স্টিলের সমান চাপ নিতে পারে? এই হাড়ে চাপ সহ্য করার ক্ষমতা এক টন পর্যন্ত হতে পারে। এটি আসলে আমাদের শরীরের সবচেয়ে শক্ত অংশগুলির মধ্যে অন্যতম। মানব হাড়ের শক্তি এতটা বেশি যে এটি স্থির থাকতে এবং শক্তভাবে দাঁড়িয়ে থাকতে আমাদের সাহায্য করে। হাড়ের মজবুত কাঠামো আমাদের শরীরকে বিশাল আঘাত থেকে রক্ষা করে। ঘুম মানে আংশিক মৃত্যু। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি জানলে অবাক হবেন যে ঘুমের সময় শরীর প্যারালাইজ হয়ে যায়। এই সময় আমাদের ব্রেন শারীরিক অবস্থা নিয়ন্ত্রণ করে, কিন্তু শরীর একদম স্থির থাকে। একে বলা হয় স্লিপ প্যারালাইসিস। বিজ্ঞানীরা বলেন ঘুমের সময় শরীরের মাংসপেশি বিশ্রামে থাকে, যা আঘাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। এই প্রক্রিয়া শরীরের পেশিগুলোর কার্যক্ষমতা কমিয়ে দেয়, যাতে আপনি ঘুমানোর সময় পা নাড়িয়ে বা উঠে না যান। The blob নামের এক ভয়ঙ্কর আওয়াজ ধরা পড়ে উনিশশো সাতানব্বই সালের প্রশান্ত মহাসাগরের গভীরে। সে সময় বিজ্ঞানীরা প্রথমে এটি কি সেটা বুঝতে পারেননি। এটা কি কোনো প্রাণী, ভূমিকম্প নাকি অন্য কিছু? এই আওয়াজ এত জোরালো ছিল যে এটি হাজার কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এর রহস্য সকলের কাছে আজও অজানা। তো বন্ধুরা, কেমন লাগলো রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডটি? এমন আরও আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আরও একটি নতুন এপিসোডে।